গোটা জাতিকে কিয়ামত পর্যন্ত শুনিয়ে দিলেন। বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদের মাঝে আবার নবী ভাষণ দিচ্ছেন, এ সাহাবীরা, আল্লাহ তাআলা আজকে তোমাদের দ্বীনকে কমপ্লিট করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। আজকে থেকে ইসলামের মধ্যে কিছুটা কমবেও না, কিছুটা বাড়বেও না। সাহাবায়ে কেরাম নবীজির জবানের চমৎকার ঘোষণা শুনে এত আনন্দিত, ডানে আর বামে তাকায়, এক একজন সাহাবীর হাতে হাতে ধরে মুসাফাহা করে, কারো কাছে কারো কপালের মধ্যে কেউ চুমা খায়, কেউ বুকে বুক মিলায় বলে, রে ভাই, এই দিনের জন্য কত রক্ত ঝরালাম, এই দিনের জন্য কত আমার আপন ভাইকে হারাইলাম, এই দিনের জন্য কত কষ্ট আমরা সহ্য করলাম। আজকে নবীজির জবানে দিন কমপ্লিট হওয়ার ঘোষণা শুনলাম, এত আনন্দ, আনন্দের কারণে পেছনের ইতিহাসগুলো মনে পড়ে, চোখের পানি ছেড়ে সাহাবায়ে কেরাম কান্না আরম্ভ করেছে। মনে পড়ে যায় উহুদের ময়দানে কাফেররা আমার নবীকে এমন মার মেরেছে, রহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে এত জোরে তীর মেরেছে, আমার নবীর মাথার লোহার টুপিটা ভেঙে লোহার টুকরো আমার নবীর মাথার মধ্যে ঢুকে যায়, এত ভেতরে ঢুকে গিয়েছে টান দিয়েও বের করা যায় না। রক্ত পড়ে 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 আমার নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। পাথরের আঘাতের কারণে আমার নবীর দুটো দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে যায়। নবীজির মুখ থেকে রক্ত বের হয়, কপাল ফেটেও রক্ত বের হয়। কাফির মুশরিকরাই ঘোষণা দেওয়া শুরু করলো, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায়। সাহাবায়ে কেরামদের কখন কানের মধ্যে আওয়াজ চলে গেল, নবীজি জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। পাগলের মতো করে আমার নবীকে খুঁজতে আরম্ভ করেছে। এক একজন সাহাবী দৌড়ায় আর ডেকে ডেকে বলে, আমার নবী কোথায়, আমার নবী কোথায়? কোথাও খুঁজে পায় না রে মুসলমান। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু সেদিন স্ত্রীর সাথে আরাম করতেছিলেন, মাত্র সকালবেলা বিয়ে হয়েছে, এই জন্য রহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে সাহাবীরা নিয়ে আসেন। স্ত্রীর দিকে তাকাইয়ে হঠাৎ করে ডেকে বলে, প্রাণের স্ত্রী আমার, তাড়াতাড়ি করে আমার জামাটা গায়ে দাও। জামা দিলেন, গায়ের মধ্যে জামাটা জড়াইয়া ডান হাতে তরবারি লইয়া বাম হাতে ঢাল নিয়ে সামনের দিকে দৌড়াতে আরম্ভ করেছেন। স্ত্রী পেছন দিক থেকে টেনে ধরে ডেকে বলে, কই যাও? বলে, শুনেছি নবী আমার উহুদের ময়দানে জমিন থেকে বিদায় হয়েছে, আমার নবী যদি না থাকে আমি হানজালারও দুনিয়ায় বেঁচে থেকে লাভ নাই। স্ত্রী বলে, দাঁড়াও, যাও না যাও না, নাপাক আছো, আমি একটু পানি এনে দেই, গোসল করে তারপরে যাইবা। এবার হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, গোসল করার সময় নেই, নবী যদি দুনিয়ায় বেঁচে না থাকে আমি হানজালারও দুনিয়ায় বেঁচে থাকার মতো কোনো স্বাদ নাই। আমি যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধ করে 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 শহীদ হয়ে যাব। আর নয়তো যদি গোসল করার প্রয়োজন হয় আমার আল্লাহর জান্নাতি পানি দিয়ে আমার গোসল করাবে। সাহাবায়ে কেরামরা পাগলের মতো করে খুঁজে, নবী কয়, আমার নবী কয়, না না, কোথাও খুঁজে পায় না, আমার নবীরে খুঁজে পায় না। হঠাৎ করেই দেখে রহমাতুল্লিল আলামিন হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে আছে। একজন সাহাবী এসে আমার নবীকে দ্রুত জড়ায় ধইরা কপালের দিকে তাকায় দেখেন লোহার টুকরাটা মাথার মধ্যে ঢুকে গিয়েছে। সাহাবী কামড় দিয়ে লোহার টুকরা টান দেয়, এত ভেতরে ঢুকে গিয়েছে, দাঁত দুটো ভেঙে সাহাবীর পড়ে গেল। আবার পাশের দুইটা দাঁত আবার কামড় দিয়ে টান দেয়, আবার পাশের দুটো দাঁত ভেঙে পড়ে গেল। অন্যান্য সাহাবীরা তোর টানে দে, ভাই এমন পাগলামি করিস না, নবীর চিকিৎসা করে ভালো না দেব। এই সাহাবী কান্না করে আর বলে, ভাই আমারে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার নবীর মাথার মধ্যে লোহার টুকরা থাকবে আর আমি নবীর সাহাবী হইয়া আমার মুখের মধ্যে দাঁত আস্ত থাকবে, এটা হতে পারে না। এই সাহাবী এক কামড় দিয়েছে, মারির দাঁত দিয়ে টান দিয়েছে, নবীজির কপাল থেকে লোহার টুকরাটা বের হয়ে গেল। সাহাবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আমার নবীর হুঁশ ফিরে আসলো। রহমাতুল্লিল আলামিন হাত দুটো চেহারার মধ্যে দিলেন, হাত সামনে এনে তাকায় দেখেন পুরো হাত রক্তে ভরে গেছে। নবীজির জবান থেকে বদদুয়া বের হয়ে গেল, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ। আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়। আমার মালিক ডাক দেয়, হাবিব, আপনার চেহারা থেকে রক্ত ঝরে আপনার কি বড় কষ্ট হয়? নবীজি বলেন, না গো মালিক না, আপনার দ্বীনের জন্য আমার রক্ত ঝরাইতে বড় ভালো লাগে। ওই তায়েফের ময়দানে রক্ত ঝরাইছি আমি নবী, না আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, আমি কারো বিরুদ্ধে কখনো বদদোয়া করি নাই। ওহুদের ময়দানে আমি নবী রক্ত ঝরিয়েছি, কারো বিরুদ্ধে কোনোদিন অভিযোগ করি নাই। এই তো গত মাসে সফর শেষ করে আসলাম সফর। এই যুবক তায়েফের জমিনে আমার নবী দাওয়াত দিয়েছেন, কোন অপরাধ আমার নবীর ছিল না, একটাই মাত্র অপরাধ ছিল আমার নবী এক রবের দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। তায়েফের কাফের মুশরিকেরা ছোট ছোট বাচ্চাগুলোর হাতের রাবারের গুলিগুলো দিয়া, পাথরের ছোট ছোট টুকরা দিয়ে বলে, ওরে মা, মক্কা থেকে একটা পাগল আসছে, পাগলটারে তায়েফ থেকে বের করে দে। হযরত যায়েদ ইবনে হারেসা বলেন, আমি আমার নবীর সাথে সেদিন ছিলাম, আমি আমার নবীর দিকে তাকিয়ে দেখি এক একটা পাথরের এত জোরে জোরে এসে আমার নবীর গায়ে লাগে, চামড়া ভেদ করে গোশতের মধ্যে আমার নবীর পাথরগুলো ঢুকে যায়। রহমাতুল্লিল আলামিনের শরীর থেকে টপ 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 করে রক্ত পড়ে, রক্ত পড়ে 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 জুতার সাথে রক্ত আটকে গিয়েছে। কিন্তু আমার নবী কত মায়ার নবী। হযরত যায়েদ ইবনে হারেসা বলেন, নবীজি এই রক্ত জমিনে পড়তে দেয় না। আমার নবী নিজের চাদর দিয়া রক্তগুলো মুছে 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 রাখে। যায়েদ ইবনে হারেসা বলেন, পয়গম্বর আপনি কেন রক্ত জমিনে পড়তে দেন না? নবীজি কান্না করে আর বলে, যায়েদ, আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমি নবীর বড় ভয় হয় এই কাফিররা রক্ত ঝরিয়েছে আমার শরীর থেকে, আমার পবিত্র রক্ত যদি জমিনের মধ্যে পড়ে আরশের মালিক আল্লাহ তাআলা হয়তো রাগ করে ফেলবেন, তায়েফবাসীকে জীবনের তরে ফসল দেওয়া বন্ধ করে দিবে। ওদের যদি আল্লাহ ফসল দেওয়া বন্ধ করে দেয়, তায়েফবাসী জীবনভর কি খাবে? আমি এই জন্য রক্ত জমিনে পড়তে দেই না। কিন্তু বদমাশ তায়েফবাসীরা আমার নবীকে এমন মার মারে, রহমাতুল্লিল আলামিন বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। হুশ ফিরে আসলে আবারও মারতে আরম্ভ করেছে। আমার নবী আবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। এবার আবার তৃতীয়বারের মতো হুশ ফিরে আসলে কাফেররা আবার মারতে আরম্ভ করেছে। রহমাতুল্লিল আলামিন বেহুশ হয়ে পড়ে যায়। তৃতীয়বার যখন বেহুশ হয়ে পড়ে গেলে সব ফেরেশতারা রব্বে করিমের সামনে দাঁড়ায় ডাক দেয়, ওগো মালিক, তোমার কি মোটেও মা হয় না তোমার নবীর জন্য? তোমার নবীর মা নাই, তোমার নবীর বাবা নাই, তোমার নবীর একটা জোরের ভাই নাই, জোরের বোন নাই।
তোমার নবীর দাদা নাই, তোমার নবীর চাচা নাই, আজকে তায়েফবাসী আবার তোমার নবীকে একা পাইয়ে এমন মার মারে, তোমার নবী মনে হয় দুনিয়ায় বাঁচবে না। আমার মালিক ডাক দেয়, জিবরাইল রে তাড়াতাড়ি করে যাও। জিবরিল আমিন আমার নবীর সামনে দাঁড়িয়ে গিয়েছে। ওগো পয়গম্বর, যদি আপনি বলেন তাইলে তায়েফবাসীকে দুইটা পাহাড়ের চাপ দিয়ে আমি তায়েফবাসীকে শেষ করে ফেলবো। পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে নিয়ে হাজির হলাম। রাহমাতুল লিল আলামিন কান্না করেন আর বলেন, জিবরাইল, ওদেরকে যদি মারো, আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব, কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? এর দুনিয়ার যুবক, তায়েফের জমিনে রক্ত ছড়ানোর বিনিময়ে ইসলাম তোমার আমার কাছে আসছে। নবীজির দান্দান মুবারক উহুদের ময়দানে শহীদ হওয়ার বিনিময়ে ইসলাম বাংলাদেশের জমিনে আসছে। নবীজির মাথার লোহার টুকরা ঢোকার কারণে আজকের দিন বাংলার জমিনে এসেছে। তুমি এই দিন নিয়ে মোটেও ফিকির করো না, এই দিনের জন্য একটা থাপ্পড় খাইতে চাও না, দিনের জন্য জেল জুলুম বড় ভয় পাও। একটা বারের জন্য ফিকির করেছো যুবক, কয়দিন দুনিয়া বাঁচবা? আজ আসো আগামী কালকে দুনিয়া থাকবো এমন কোন গ্যারান্টি নাই। চিল্লায় আওয়াজ করে বলো, ঠিক না বেটি? আজকের এই ময়দানটার দিকে তাকাও, তাকায় তাকায় দেখো কত মানুষ এখানে হাজির যাদের ঘরে মা নাই। আমি আজাদিও তো বলি, আমি আজাদির ঘরেও মা নাই। বাজান রে, আপনাদের ঘরে কার কার মা নাই? একটু হাতটা উঁচা করে দেখান। বাবা কার কার নাই? আপনারা হাত উঁচা করে দেখান। হাতগুলো তুলে রাখেন। আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলোর চোখ দিয়ে পানি কেমন করে বের হয়, বাবা হারা মানুষগুলোর চোখ দিয়ে পানি কেমন করে বের হয়। রে কলেজার টুকরা যুবক, তাকায় তাকায় দেখ, এই মানুষগুলোর কারো চোখে পানি, মা হারানো পানি, কারো মনে কষ্ট। দুনিয়ার মুসলমানেরা এমন একটা দিন আসবে যেদিন তুমি আর আমিও জমিনে থাকতে পারবো না। এই জমিন থেকে একদিন তোমার আমার বিদায় হওয়া লাগবে। তুমি কি নিয়ে বিদায় হলাম সেটা হলো বড় প্রশ্ন। আল্লাহ আমার আমার মালিকরে খুশি করে বিদায় হতে পারলাম কিনা, দিন জিন্দা করার জন্য ফিকির করতে পারলাম কিনা। কত মানুষ কত জায়গায় মারা যায়, মদ পান করা অবস্থায় কত মানুষ মারা যায়, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে গিয়ে কত মানুষ মারা যায়, আবার কত মানুষের মৃত্যুর এত দাম, ওই আবু সাঈদের দিকে তাকাও, একজন মানুষ জমিন থেকে বিদায়, লক্ষ মানুষ তার জন্য দোয়া করে। ওই মীর মুগ্ধের দিকে তাকাও, কত চমৎকার মরদ। দিন দুনিয়া জিন্দা রাখার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে। সাহাবায়ে কেরামরা যেমন করে দিন রক্ষার জন্য জীবন দিয়েছে, ওরে তোমার আমার যদি জীবন দেওয়াই লাগে, দিন রক্ষার জন্য জীবন দেব, কোরআন রক্ষার জন্য জীবন দেব, ইসলাম রক্ষার জন্য জীবন দেব, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য জীবন দেব। দুনিয়ার মুসলমানেরা অনুরোধ করে গেলাম, হিসাব মিলায় দেখো, দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে, অন্ধকার কবরে প্রত্যেককেই যাওয়া লাগবে কি লাগবে না? চিল্লায় আওয়াজ করে জোরে চিল্লায় বল, ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর। বারবার করে কবর বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আমি বড় একা একির ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল যদি নিয়ে আসতে পারো ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কবর করার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁজরায় নিয়ে পৌঁছে দেব। ওই দুনিয়ার যুবক, অনুরোধ করে গেলাম, হারাম রাস্তা ছেড়ে দাও, কোরআনের রাস্তায় পা বাড়াও, শয়তানি রাস্তা ছেড়ে দাও, নবীর রাস্তায় কদম বাড়াও, হারাম রাস্তা ছেড়ে দাও, হারাম কাজ ছেড়ে দাও, হারাম কথাবার্তা ছেড়ে দাও। আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে বের হও, যতদিন আল্লাহর জমিনে বেঁচে থাকবো আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, আর সুদের রাস্তায় চলবো না, ঘুষের রাস্তায় চলবো না। তৈয়ার কারা কারা দুইটা হাত উঁচা করে আমার মালিক রে দেখাও, চিল্লায় ডেকে বলো আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার ভান ধরে বলো আল্লাহ। দয়ার মালিক রে, সবাই মিলে ওয়াদা করলাম আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না। এ রব্বে করিম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। চিৎকার করে বলো আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ও দয়ার মালিক, এই গোলামদের দিকে একটু কুদরতি নজর দিয়ে তাকাও। আল্লাহ, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি জোরের ভাই নাই, কার জানি জোরের বোন নাই। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো গুনাহ মাফের জন্য হাত তুলেছি। আয় আল্লাহ, হাতগুলো ফিরে দিও না গো মালিক, হাত ফিরে দিও না। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নাও, কবুল করে নাও। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরওয়াজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে বলো তোমার বান্দা যাইবে কারদারে। ও দয়ার মালিক, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, আয় রব্বে করিম, সব গুনাহ থেকে মাফ চাই, মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলকেও তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিল গভীর রাত পর্যন্ত যারা বসেছিল তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বে করিম, আজকের এই মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা, মেধা, শ্রম, বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকেও কবুল করে নাও। মাদ্রাসার আসাতিজা ইকরাম তুলাবায়ে আযমদেরকেও কবুল করে নাও। মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিকিনদেরকেও তুমি কবুল করে নাও। এলাকার উলামায়ে কেরামদেরকেও তুমি কবুল করে নাও। মাদ্রাসার সকল শিক্ষক বৃন্দদেরকেও কবুল করে নাও।
আয় আল্লাহ, আমরা যারা মুসিবতের মধ্যে আছি মুসিবত দূর করে দাও, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, যারা পেরেশানিগ্রস্ত পেরেশানি দূর করে দাও, যারা বিপদগ্রস্ত বিপদগুলো দূর করে দাও। আয় আল্লাহ, আজকে মাহফিল এলাকাবাসীর জন্য হিদায়াতের জারিয়া বানায় দাও। আজকের এই মাহফিল খানা এলাকাবাসীর জন্য নাজাতের ওসিলা বানায় দাও। আয় রব্বে করিম, যতজন এখানে হাজির প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করো, আমাদেরকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করো। যতদিন এই জমিনে বেঁচে থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। আজকের এই মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন, প্রশাসনের ভাইয়েরা, জনপ্রতিনিধিরা, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নাও। যা আলোচনা করলাম সহি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিয়ে দাও। বেহুদা কথা থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দিয়ে দাও। আয় রব্বে করিম, সকলকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। السلام عليكم ورحمة الله وبركاته।